হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকালবেলা থেকে শুরু করেছি। এখানে সকালের নাস্তা রেডি করে নিচ্ছিলাম। ইদানিং বাহিরে যে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, শহর থেকে শুরু করে গ্রাম কোনো জায়গায় কিন্তু কমতি নেই, তবে গ্রামে একটু বেশি। তবে শহর এলাকায় যদিও শীতের সংখ্যাটা খুবই কম পড়ে, তবে গ্রামের মানুষরাই কিন্তু সবচেয়ে বেশি শীতের মধ্যে ভোগে। তো যাই হোক, এদিক দিয়ে কথা বলতে বলতে নুডলস রান্না করে নিয়েছিলাম। তো আবার অনেক আপুদের ভিডিওতে দেখি আপুরা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে মানে নাস্তার আয়োজন করে। যদিও আজকে ইচ্ছে করছিল যে খুব সুন্দরভাবে ডেকোরেশন করব, তারপরও মানে সামান্য কিছু আয়োজন করেছি। যদিও আমি আপুদের মতো পারি না এত সুন্দরভাবে ভিডিও করতে। তো যাই হোক, সকালে নাস্তা এখানে নুডলস রান্না করে নিয়েছিলাম, আর এখানে এক কাপ রং চা করে নিয়েছি। তো অফ ক্যামেরাতেই নুডলস খেয়ে নিয়েছিলাম, চাটাও কিন্তু অফ ক্যামেরাতেই খেয়ে নিয়েছি। তারপরে সোজা চলে এসেছি। নাস্তার পরে যত প্লেট বাটি যা কিছু থাকে সব কিছু ধুয়ে পরিষ্কার করে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপুরা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিবে। হয়তো আপনার লাইকটা আপনার কাছে কখনো মূল্যবান না, তবে কিন্তু আমার কাছে অনেক বেশি মূল্যবান। যাই হোক, এদিকে প্লেট বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে চলে এসেছি। বিছানাটাকে গুছিয়ে নেব। যদিও ছোট দিন, সংসারের কাজগুলো কিন্তু থেমে থাকে না। আমরা গৃহিণীরা যতই অসুস্থ থাকি না কেন, যতই ব্যস্ত থাকি না কেন, সংসারের কাজগুলো কিন্তু আমাদেরকেই প্রতিনিয়ত করতে হয়। এক সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কিন্তু সংসারের কাজগুলো আমরা নিজেরাই নিজেদের একা হাতে করে থাকি। আর ইদানিং কিন্তু বাহিরে প্রচুর পরিমাণে শীত পড়েছে, যার কারণে দেখা গিয়েছে কাপড় চোপড় ধোয়া থেকে আমরা গৃহিণীরা একটু বিরতি নিয়েছি। তো যাই হোক, যদিও যখন রৌদ্র উঠে আবার কিন্তু এই কাজগুলো প্রতিনিয়ত করতেই হবে। আজ প্রায় 3 থেকে 4 দিন যাবৎ কিন্তু বাসার কোনো ময়লা কাপড়ে ধোয়া হচ্ছে না, যদিও সব কিছু জমিয়ে রাখছি বা বেডশিটও কিন্তু চেঞ্জ করছি না, কারণ বাইরে যেহেতু প্রচুর পরিমাণে কুয়াশা, ঠান্ডা, যার কারণে রৌদ্র উঠছে না।
তো যাই হোক, আমি কিন্তু গত 2 দিন কিন্তু ভিডিও আপলোড করতে পারিনি, কারণ দেখা গিয়েছে মানে আমাদের এখানে 2 দিনই কিন্তু সারাদিন কারেন্ট ছিল না। এক সকালবেলা 7টার দিকে কারেন্ট যায় আর বিকেল 4টা বাজে কারেন্ট আসে, যার কারণে দেখা গিয়েছে যে কারেন্ট না থাকার কারণে আসলে ভিডিও নিতে পারিনি। আর রাতের বেলা কারেন্ট আসে তখন কিন্তু অনেক বেশি শীত পড়ে, যার কারণে দেখা যায় যে সারাদিনে আর আসলে তেমনভাবে ভিডিও করা হয়নি। আর অন্যদিক দিয়ে আমার অনেক মানে কালকের একটা দিন গিয়েছে, আমার কিন্তু প্রচুর পরিমাণে মাথা ব্যথা, হয়তো এগুলা মাইগ্রেনের ব্যথা হবে আর কি। তো ব্যথাটা মনে হয় অনেক বেশি বেড়ে গিয়েছে, যার কারণে প্রচণ্ড মাথা ব্যথার কারণে আসলে ভিডিও এডিট করতেই কালকে মন চাচ্ছিল না, যার কারণে আর কি ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আমি আশা করি আমার আপুরা আমার পাশেই থাকবেন, কেউ আমাকে বলে যাবেন না। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি সকল আপুদের ভিডিও দেখার জন্য যতটুকু পারি, তারপরও আর কি যথাসাধ্য চেষ্টা করে কিন্তু আমি তাদের ভিডিওগুলো দেখে নেই। আর শীতকালে সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে যখনই বিছানা গোছাতে যাই না কেন, বিছানার মোটা মোটা কম্বলগুলো গোছাতে গেলেই কিন্তু আমার অনেক বেশি খারাপ লাগে। তো যাই হোক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আজকে আসলে আপনাদের সাথে কি নিয়ে কথা বলবো। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে মাসের শেষে সংসার খরচ থেকে যেভাবে ১৪০০ টাকা জমালাম, তাই কিন্তু আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। এখন কিন্তু মাসের প্রায় শেষ। তো আমার প্রতি মাসের জন্য যেই বাজেট প্ল্যানিং করা হয় বা প্রতি মাসে যেই টাকাটা থাকে সেখান থেকে খরচ করার পরও কিন্তু এই মাসে বাজার খরচ সব কিছু সংসার চালানোর পর দেখলাম যে এখানে কিন্তু আমার প্রায় ১০০০ টাকা জমা হয়ে আছে, মানে ১০০০ টাকা আছে। তো মানে এই টাকাটা আর কি ধরতে গেলে মানে মানে কোনো কাজেই লাগেনি এই মাসে। আর আমি সবসময় কিন্তু এই ব্যাগটা করে কিন্তু বাজারে যাই, তো এখানেও দেখলাম কিছু খুচরো টাকা আর কি ছিল। তো যেহেতু মাস শেষ, এই মাসে কিন্তু সংসার খরচ চালানোর পরও কিন্তু আমি ওখানে ১০০০ টাকা আর এখানে দেখলাম যে ৪০০ টাকা, মোট ১৪০০ টাকা আর কি। তো এই ১৪০০ টাকা কিন্তু আমি এই মাসে সঞ্চয় করতে পেরেছি বা জমাতে পেরেছি। আসলে সংসার সুখের হয় রমণীর গুণে, তার এই কথাটা কিন্তু একটু মিথ্যা নয়। আমি দেখেছি যেই সংসারে গৃহিণী বেশি বুদ্ধিমতী আর পরিশ্রমী, ওই সংসারে কিন্তু তত বেশি উন্নত হয়। তো সংসারের উন্নতির পেছনে কিন্তু গৃহিণীদের হাতে সবচেয়ে বেশি মানে অবদান থাকে আমি মনে করি। একটা হাজব্যান্ড কিন্তু সারাদিন পরিশ্রম করার পর রাত শেষে কিন্তু দেখবেন বাসায় ফিরে, আর সারাটা দিন কিন্তু একটা গৃহিণী কিন্তু সে তার সংসারটাকে কিভাবে পরিচালনা করবে, কি রান্না করবে, কি বাজার করবে, সব কিছুই কিন্তু একা হাতেই একটা গৃহিণীই চালায়। তো ওই সংসারে গৃহিণী যদি বুদ্ধিমতী হয়, গুণবতী হয় আর পরিশ্রমী হয়, তাহলে কিন্তু ইচ্ছে করলে সে তার সংসারটাকে কি বেশি টাকায় চালাবে, পরিচালনা করবে না কম টাকায় পরিচালনা করবে, কম টাকার বাজার দিয়ে পরিচালনা করবে না বেশি টাকার বাজার দিয়ে পরিচালনা করবে, বাজার করা থেকে শুরু করে একটা সংসারে রান্না বান্না, বাচ্চাদের দেখাশোনা সব কিছুই কিন্তু একটা গৃহিণীর হাতে থাকে। তা আমি মনে করি যদি গৃহিণীটা যদি হিসেব করে বুদ্ধি করে কিন্তু সংসারটা চালায়, তাহলেই দেখবেন ওই সংসারে কিন্তু কখনো মানে উন্নত কেউ ধরে রাখতে পারবে না। যেই সংসারে গৃহিণী যত বেশি মানে বুদ্ধিমতী, ওই সংসারটাই দেখবেন সবচেয়ে আগে বা খুবই বেশি তাড়াতাড়ি আর কি উন্নত করতে পারে। তো আমি মনে করি কি একটা সংসারের উন্নতির পেছনে মূল হাতিয়ারই হচ্ছে একজন বুদ্ধিমতী স্ত্রী। কারণ হাজব্যান্ডরা কিন্তু দিনের শুরু থেকেই কিন্তু অনেকের হাজব্যান্ড আছে অফিসে মানে বাংলাদেশেই জব করে, অনেকের হাজব্যান্ড আছে আবার দেশের বাইরে জব করে। তো যাদের হাজব্যান্ড দেশের বাইরে থাকে তারাও কিন্তু মানে এখন বর্তমান সময়ে বউদের হাতেই কিন্তু সংসার চালানোর জন্য টাকা পয়সা সব কিছু মানে সংসার খরচ তুলে দেয়। আবার যারা দেশে মানে জব করে বা চাকরি করেন তারাও কিন্তু দেখবেন যে মানে তাদের স্ত্রীদের হাতেই কিন্তু পুরো মাসের সংসার খরচটা তুলে দেন। তো সে গৃহিণী কিভাবে সে তার সংসারটাকে এই কম টাকা হোক বা বেশি টাকা হোক, এই টাকার মধ্যে কিভাবে সংসারটাকে খুব সুন্দরভাবে চালিয়ে
বা ম্যানেজ করে প্রতি মাসে সংসার খরচ থেকে একটু একটু করে টাকা পয়সা জমাবে সেটা কিন্তু একমাত্র ডিপেন্ড করে সেই সংসারের গৃহিণীদের উপরেই। তো আপনাদের ভাইয়া যেহেতু দেশের বাইরে থাকে, তো উনি কিন্তু প্রতি মাসেই কিন্তু আমাকে একটা বাজেটের মধ্যে প্রতি মাসে আমার সংসারে কত টাকা খরচ হয় ওই বাজেট অনুসারেই কিন্তু তিনি কিন্তু সবসময় আমাকে প্রতি মাসের শুরুতেই কিন্তু টাকাটা দিয়ে দেন। তো ওই টাকাটা দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে আমার ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ থেকে শুরু করে, আর আমি যেহেতু ভাড়া বাসায় থাকি, বাসা ভাড়া থেকে শুরু করে gas bill, current bill, wifi bill সব কিছু ম্যানেজ করার পর ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ থেকে শুরু করে সব কিছু ম্যানেজ করার পরও কিন্তু আমি সবসময় চেষ্টা করি অল্প টাকার মধ্যে অল্প টাকার বাজার দিয়ে সংসারটাকে খুব সুন্দরভাবে চালানোর পরও প্রতি মাসে কিছু না কিছু টাকা পয়সা সঞ্চয় করার জন্য। তো আমার অনেক পুরনো ভিউয়ার্স আপুরা আছেন, অনেকেই হয়তো জানেন যে আমার একটা ডিপিএস আছে। তো প্রতি মাসে কিন্তু আমি প্রতি মাসের শুরুতেই যখন আপনাদের ভাইয়া আমাকে টাকাটা হাতে দিয়ে দেয় মাসের আর কি পুরো মাসের খরচ, তখন তা থেকে কিন্তু আমি ডিপিএসের টাকাটা কিন্তু আলাদা করে ফেলি। আর যেই টাকাটা থাকে সেই টাকাটা দিয়েই কিন্তু আমি খুব সুন্দরভাবে আমি আমার সংসারটাকে পরিচালনা করার চেষ্টা করি। তারপরও কিন্তু এই টাকাটা দিয়ে আমি আমার সংসারটাকে সুন্দরভাবে চালানোর পরও প্রতি মাসে আমি হিসেব করে দেখেছি ৫০০ থেকে ৬০০ টাকা হলেও কিন্তু আমি সঞ্চয় করতে পারি। আর এই মাসে আলহামদুলিল্লাহ আমি একটু হিসেব করে বুদ্ধি করে চলেছি বলে কিন্তু ১৪০০ টাকা আর কি মানে সঞ্চয় করতে পারলাম বা জমাতে পারলাম। আর একজন গৃহিণীর সঠিক পরিকল্পনাই কিন্তু পারে সে তার সংসার খরচটাকে অনেকটা কমিয়ে ফেলতে। সম্পূর্ণটাই কিন্তু আমাদের মতো গৃহিণীদের হাতেই ডিপেন্ড করে। আপনি চাইলে প্রতিদিন যদি মাছ মাংস, যে আমি প্রতিদিন মাছ মাংস খাবো, ভালো মন্দ খাবো, খারাপ কোনো খাবার খাবো না বা শাকসবজি খাবো না, তাহলে কিন্তু কখনোই আপনার দ্বারা টাকা পয়সা সঞ্চয় করা সম্ভব না। আমি মনে করি কি মানে প্রতিটা গৃহিণীকেই সে তার সংসারটাকে কম টাকার মধ্যে কম টাকার বাজার দিয়ে সবসময় শাক সবজি বা সব রকমের খাবারের আইটেম মানে খাবারের তালিকা রাখা উচিত। সব ধরনের খাবারের তালিকা যখন আপনি মানে খাবারের তালিকা রাখবেন, দেখবেন এমনি করেই কিন্তু আপনার সংসার খরচটা অনেকটাই কমে যাবে। তো আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চাদেরকে আমার নিজের পছন্দের খাবার খাওয়ানোর জন্য। বেশিরভাগ সময় কিন্তু আমি বেশিরভাগ সময় শাক সবজিটাই রান্না করি। আর সপ্তাহে হয়তো দুই একবার বা 2 দিন বা একদিনই দেখা গিয়েছে যে মুরগির মাংস বলেন বা গরুর মাংস বলেন ওইগুলা রান্না করি। আর বেশিরভাগ সময় কিন্তু পুরো সপ্তাহে কিন্তু আমি মাছ দিয়ে আর শাকসবজি দিয়ে চালানোর চেষ্টা করি। আসলে কিছু কিছু সঠিক খাদ্যাভ্যাসের কারণেও কিন্তু দেখা গিয়েছে মাস শেষে মানে আমাদের অনেকটা টাকা পয়সা বা সংসার খরচ অনেকটাই কমে যায়। তো শুধুমাত্র আমরা যদি গৃহিণীরা একটু হিসেব করে, বুদ্ধি করে, টেকনিক খাটিয়ে চলি, এতে করে কিন্তু সংসার খরচ বাঁচিয়ে আপনি প্রতি মাসে কিন্তু এরকম মোটা অঙ্কের টাকা পয়সা চাইলেই জমাতে পারেন। টাকা পয়সা এমন একটা জিনিস, বিপদের দিনে কিন্তু সবচেয়ে আগে কাজে লাগে আপনার টাকা পয়সা। বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, সবার চেয়ে সবচেয়ে আগে কাজে লাগে টাকা পয়সা। বিপদে পড়ে দেখবেন মানে কাউকেই পাশে পাবেন না। আর টাকা পয়সাটা মানে যদি আপনার থাকে তাহলে মনে করবেন যে আপনার বিপদের দিনে যদি কেউ না থাকে, অন্ততপক্ষে টাকা পয়সাটা থাকলেই কিন্তু আপনাকে অনেক বেশি স্ট্রং মনে হবে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে সংসারে অনেক কাজকর্ম করে নিয়েছি। আর এখানে কিন্তু দুপুরে রান্না বান্না করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আজকে দুপুরের খাবারে কিন্তু মুরগির যে হাত পা চামড়া হয়, তো আমি প্রতি মাসেই চেষ্টা করি যখনই মুরগি বাজার করি, মুরগিগুলা কিন্তু আমি মানে বাসায় নিয়ে আসি, এগুলাকে ভালো করে পরিষ্কার করে প্রসেসিং করে তারপরে আর কি রেখে দেই। তো মুরগির যে হাত পা হয়, অনেক সময় চামড়া হয়, দেখা গিয়েছে ড্রেসিং করে যেহেতু নিয়ে আসি, তো চামড়াটাও আমি কিন্তু ফেলে দেই না, আমি কিন্তু রেখে দেই। তো এইগুলোও কিন্তু আমি মানে একদিন মানে চেষ্টা করে দেখেছি, মুরগির হাত পা, গলার হাড়, কলিজা এগুলোও কিন্তু চাইলে একদিন কিন্তু মানে রান্না করা যায়। তো দেখা গিয়েছে সপ্তাহের মধ্যে যদি আমরা বেশিরভাগ সময় শাক সবজি বা মাছ খাই, আর সপ্তাহে যদি 2 দিন বা একদিন যদি আমরা গরুর মাংস বলেন বা মুরগির মাংস বলেন খাই, এতে করে কিন্তু সংসার খরচটা অনেকটাই কমে গিয়ে দেখা গিয়েছে চাইলে আপনারা টাকা পয়সা সঞ্চয় করতে পারেন। তো আপনাদের ভাইয়া যেই টাকাটা আমাকে দেয়, আমি সবসময় চেষ্টা করি ওই টাকার মধ্যে আমার সংসারে সব কিছু ম্যানেজ করে তারপরে কিন্তু প্রতি মাসে কিছু না কিছু টাকা পয়সা আর কি সঞ্চয় করার জন্য বা জমিয়ে রাখার জন্য। আর এই জমানো টাকা দিয়েই কিন্তু আমি আমার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করে থাকি। বা দেখা গিয়েছে সংসারের জন্য কোনো কিছু পছন্দ হলো, সেগুলোও কিন্তু আমি কেনাকাটা করি। একজন নারী চাইলে সে তার সংসারটাকে স্বর্গ করে রাখতে পারে, আবার একজন নারী চাইলে সে তার সংসারটাকে নরক করে রাখতে পারে। সে কম টাকায় সে তার সংসারটাকে চালাবে না বেশি টাকায় চালাবে, সেটা কিন্তু সম্পূর্ণটাই তার উপরে আর কি নির্ভর করে। তো যাই হোক, এদিক দিয়ে দুপুরে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। হয়তো দেখতেই পেয়েছেন মুরগির হাত পা চামড়া রান্না করেছিলাম আর পাতাকপি ভাজি করেছিলাম। তো সেগুলো দিয়ে আর কি আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো এটা ছিল একদম বিকেলবেলা। তো আজকে বিকেলের নাস্তা আর কি এখানে চা করে নিয়েছি আর টোস্ট বিস্কিট দিয়ে আর কি বিকেলের নাস্তাটা খেয়ে নেব।
ভিডিওর এই পর্যায়ে এসে আজকে যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারেন। তো আজকে যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম দিনের বেলা আর কি, একদম বিকেল বেলা, তো দেখলাম বাহিরে অনেক বাচ্চারা খেলাধুলা করছে, যার কারণে বাহিরের অনেক নয়েজ কিন্তু আজকের ভিডিওতে এসেছে।
তো
তো প্লিজ সবাই কিন্তু একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা গিয়েছে রাতের বেলা আসলে ভিডিও এডিট করে ভয়েস দেওয়া হয় না, হয়তো এডিট করে রাখি, ভয়েসটা আর দিতে পারি না। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।